হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সার্থ ছোঁয়া ম্যাচিং এ। সার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি ইন্ডিয়ান অর্গেন্ডি কাজ করা দেখাবো, ঠিক আছে? এগুলো বড় থাকতেছে
অর্গেন্ডি কাজ করা কালেকশন দেখব, যেগুলোর বহর থাকবে তিন হাত প্লাস। অনেকগুলো ডিজাইন আছে, কালার আছে, আপনাদের যেটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে দ্রুত অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি করব।
সেম ডিজাইন, দেখেন কালার গুলো দেখেন, ঠিক আছে?
অনেক সুন্দর।
এটা হচ্ছে কুসুম হলুদ গোলাপি, এটা থাকতেছে আকাশি কালার।
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যেটা দেখছেন সেটাই পাবেন।
লাস্ট একটা
দেখেন, ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো অর্ডার করবেন।
এটা থাকতেছে বাঙ্গি কালার,
আর এগুলো অনেকে বিশ্বাস করেন না যে এগুলোর দাম আসলে এইরকম কিনা, কারণ এগুলো তো অন্যান্য জায়গায় সাড়ে চারশো পাঁচশো টাকা গজে সেল হয়, আর ভাইয়াদের এখানে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা গজ।
তিনশো টাকা গজে তিন হাত বহরের সুতি। যেহেতু প্রচুর গরম যাচ্ছে, এই গরমে কিন্তু আরামদায়ক সুতি কাপড় অনেকেই নিতে চান, তারা এই কাপড়গুলো নিতে পারেন, কারণ এগুলো খুবই কমফোর্টেবল হবে এবং খুবই আরামদায়ক হবে। যেটা দেখছেন সেটাই পাবেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন। দেখেন মাত্র তিনশো টাকা পার গজ। এত এত সুন্দর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র তিনশো টাকা গজে। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নেই। ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জটা দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা পাঠিয়ে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কালেকশনগুলো নিতে পারবেন। দেখেন সকল প্রকার সুযোগ সুবিধা আছে কিন্তু আপনাদের জন্য। যেইটাই নেবেন দ্রুত অর্ডার করবেন। গজ থাকছে কিন্তু মাত্র তিনশো টাকা। তিনশো টাকা গজে পেয়ে যাচ্ছেন আজকের এই সুন্দর কালেকশনগুলো। এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না, যেটা দেখবেন সেটাই পাবেন। এটা হচ্ছে সার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, Bogura. Phone number zero one seven double six double seven three two seven eight. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।